এখানে আমার কাকার দোকান, আমি কাকার দোকানে ব্যবসা করি। আমি দেশে লেখাপড়া করি, ঢাকা আসছি বেড়াতে, আবার ক্লাস 10-এ। এখানে লেখাপড়ার পাশাপাশি ব্যবসা, মাঝে মধ্যে ব্যবসা করি কাকার দোকানে এসে। মোটামুটি আপনার চালান উঠানো যায়, ব্যবসার চালানটা উঠানো যায়, পরে লাভ যেটুকু হয় তা রাতে বোঝা যায়। লেখাপড়া তো সকালে যাই 8টা থেকে 4টা পর্যন্ত লেখাপড়া করি, আর রাতে 2 ঘন্টা porasona করি, আর তারপরে যেটুকু সময় পাই তখন ব্যবসায় এসে বসি। সবচেয়ে সবজি বিক্রি হয় সিমটা আর আলু, বেগুন, এগুলো হয় বেশি। মিষ্টি কুমড়া এটা 60 টাকা কেজি, আধা কেজি বেশি হতে পারে, 55 টাকা। ফিউচারে আমি নিয়ে পড়তেছি, কমার্স নিয়ে পড়তেছি। আমার ভবিষ্যৎ হলে একটা ব্যবসা শুরু করব বা ব্যাংকে কাজ করার জন্য একটি করব। যারা বেকার বসে থাকে, যেমন পড়াশোনার পাশাপাশি ছোটো কাজ, ছোটো মোটো কোনো কাজ করাও তাদের উপকার আছে। যেমন নিজের পড়াশোনার কাজ টাকাটা যদি নিজেই চালাতে পারে তাহলে অনেক উপকার হয়, বাবা মার কষ্ট হয় না বেশি একটা। তাই ব্যবসার পড়াশোনার পাশাপাশি ছোটোখাটো কোনো ব্যবসা করাও অনেক উপকার আছে।